روح تلألئ في السماء تجلل الرحمن وتعظم المولى القدير وتعبد المنان وتحفز النفس الكريمة تبتغي الجنات بحلول شهر.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোন, নারীদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ ও অনুপ্রেরণা। ইসলামের দৃষ্টিতে ওই নারী উত্তম যে নারী ঘরের কাজ নিয়ে ব্যস্ত সময় অতিবাহিত করে। তাদের চেহারা ও কপালে পরিশ্রমের চিহ্ন ফুটে ওঠে। কোনো কাজ না থাকলেও যেন ন্যূনতম রান্নাঘরের ধোঁয়া কালির মলিনতা চেহারায় প্রকাশ পায়। ওই সব পরিশ্রমী নারীর জন্য রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুসংবাদ। সেই হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি আর মলিন চেহারার নারীরা এভাবে অবস্থান করব। এই কথা বলার সময় তিনি নিজের শাহাদাত ও মধ্যমা আঙ্গুল ভি চিহ্ন এর মতো মিলিয়ে দেখিয়ে দিয়েছেন। নারীদের পরিশ্রমে রয়েছে অনেক উপকার। শুধু নিজেদের উপকার নয়, বরং পরিবারের সন্তান সন্তানাদির জন্য রয়েছে অনেক উপকারিতা। পরিবারের ছোট ছোট সদস্যরা ঘরে নারীদের তথা মা বোনদের পরিশ্রম দেখে দেখে নিজেদের মধ্যেও পরিশ্রমের অভ্যাস গঠন করে নেয়। নারীর সুস্থতা লাভে পরিশ্রমের বিকল্প আর কিছুই হতে পারে না। ধৈর্যের সঙ্গে পরিশ্রম ও কষ্ট সহনশীল জীবনযাপন নারীদের যেমন সুস্থ রাখে, তেমনি তাদের এ অভ্যাস পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও গড়ে ওঠে। নিজ নিজ সন্তানাদিগণকে প্রথম থেকেই ধৈর্যশীল, সহনশীল ও পরিশ্রমী হিসেবে গড়ে তুলতে নারী তথা মা বোনদের প্রচেষ্টা অনেক বেশি কার্যকর। ঘরে কাজের লোক থাকলেও নিজ সন্তান সন্তানাদি তথা ছোট ছোট সদস্যদের হালকা কাজগুলো অন্যের সাহায্য নিতে নিষেধ করা, বরং যে কাজগুলো একটু চেষ্টা করলে নিজেরাই তা করতে পারবে সে কাজগুলো নিজেদের করাই উত্তম। এতে তারা যেমন একটু পরিশ্রমে সুস্থ থাকবে, তেমনি তাদের মাঝে কাজের অভ্যাস গঠন হবে। এই কাজের জন্য নারীদের ভূমিকা সবচেয়ে বেশি। ইসলামের প্রথম যুগের নারীদের কর্মকাণ্ডের দিকে লক্ষ্য করলেই তা স্পষ্ট হয়ে ওঠে। নারী সাহাবীগণ নিজেদের কাজ নিজের হাতেই সম্পাদন করতেন। নারী সাহাবীরা যেসব কাজ নিজের হাতেই করতেন তা হলো, রান্নার কাজ নিজেরাই করতেন, চাক্কিতে গম যব পিষতেন, পানি ভরে আনতেন, নিজেদের কাপড় সেলাই করতেন এবং তা পরিষ্কার করতেন। সাংসারিক পরিশ্রম ও কষ্টের কাজ করে জীবন যাপন করতেন। প্রয়োজনে যুদ্ধের ময়দানে আহত সৈনিকদের সেবা করতেন, যোদ্ধাদের পানি পান করানোর দায়িত্ব পালন করতেন। নারী সাহাবীদের উল্লেখিত কাজগুলো সারা দুনিয়ার নারীদের জন্য অনুকরণীয় আদর্শ। এতে নারীদের জন্য সুস্থ থাকার উপায়, আবার নিজেদের সন্তানদের উপরেও এর প্রতিক্রিয়া বাস্তবায়িত হয়। নিজেদের সন্তান সন্তানাদি মা বোনদের কাছ থেকেই কাজের অভ্যাস গঠনের অনুপ্রেরণা লাভ করে, আর এতে তাদের সুস্থতা ও সুস্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে। হাদিসের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক নারীর জন্য পরিশ্রম ও কষ্ট সহনশীল কাজের মাধ্যমে যেমন সুস্থ থাকা জরুরি, আবার তাদের কাজের এ অভ্যাস পরিবারের অন্যান্য সদস্যদের মাঝেও বাস্তবায়ন হওয়া জরুরি।
মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সকল নারীকে হাদিসের নির্দেশনা মেনে ঘরের কাজে যথাযথ সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। নিজ নিজ সন্তান সন্তানাদিগণকে কাজের অভ্যাস গঠনের তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।